সরকারি চাকরির জন্য অনেকেই নিজের বয়স কমিয়ে আনার চেষ্টা করেন, কিন্তু রাজশাহী সরকারি সিটি কলেজের অর্থনীতির শিক্ষার্থী পপি খাতুন হেঁটেছেন তার উল্টো পথে। ভোটে লড়তে বাড়িয়েছেন নিজের বয়স। সেজন্য একাডেমিক সার্টিফিকেট আর জাতীয় পরিচয়পত্র সংশোধন করেছেন। তারপর পবা উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। সবাইকে তাক লাগিয়ে জয়ী হয়েছেন জীবনের প্রথমবার নির্বাচন করা পপি। তথ্যমতে উপজেলা পরিষদ আইন 1998 অনুযায়ী কেউ প্রার্থী হতে চাইলে তার বয়স 25 বছর পূর্ণ হতে হবে। কিন্তু পপির শিক্ষা সংক্রান্ত কাগজপত্র অনুযায়ী জন্ম তারিখ হিসেবে তার বয়স 22 বছর। এতে 29শে মে অনুষ্ঠিত পবা উপজেলা পরিষদ নির্বাচনে তিনি প্রার্থী হতে পারেন না। তাই গত বছরের মার্চ থেকে তিনি শিক্ষাগত সনদ ও জাতীয় পরিচয়পত্র সংশোধনের কার্যক্রম শুরু করেন। অবিশ্বাস্য গতিতে তার জন্ম তারিখ বদলে যায়। এতে হতবাক নির্বাচন অফিস সংশ্লিষ্টরাও। নাম প্রকাশ করা না সত্ত্বে নির্বাচন অফিসের একাধিক কর্মচারী জানান, জাতীয় পরিচয়পত্রে জন্ম তারিখ সংশোধন করার নজির খুবই কম। তবে পপি একটি এফিডেভিটের মাধ্যমে শিক্ষা সনদে জন্ম তারিখ পরিবর্তন করেছেন। আর এদিকে জাতীয় পরিচয়পত্রেও জন্ম তারিখ বদলে দেওয়া হয় পপির। কাগজপত্র ঘেঁটে দেখা যায়, পবার ধর্মটা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে 2011 সালে পপি পঞ্চম শ্রেণী পাশ করেন। সে সনদে তার জন্ম তারিখ 2003 সালের 12 জানুয়ারি। 2017 সালে দারুসা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন তিনি। এই সনদে তার জন্ম তারিখ 2002 সালের 12 জানুয়ারি। স্কুলের টেবুলেশন শিটেও একই জন্ম তারিখ। চলতি বছর সর্বশেষ ভোটার তালিকাতেও তার জন্ম তারিখ 2002 সালের 12 জানুয়ারি। এরপর উপজেলা পরিষদ নির্বাচনের আগে গত 20শে মার্চ জাতীয় পরিচয়পত্রের জন্ম তারিখ সংশোধনের আবেদন করেন পপি। 3 এপ্রিল এই আবেদন বাতিল হয়ে যায়। পরে 28শে এপ্রিল নির্বাচন কমিশনে আরেকটি আবেদন করেন তিনি। এবার রহস্যজনকভাবে পপির আবেদন গ্রহণ করা হয়, বদলে যায় জন্ম তারিখ। তবে নির্বাচনের আগে রাজশাহী শিক্ষা বোর্ডে পপি তার সব সনদের জন্ম তারিখ পরিবর্তন করে 1998 সালের 12 জানুয়ারি করার আবেদন করে। চলতি বছরের 23শে এপ্রিল শিক্ষা বোর্ডের নাম ও বয়স সংশোধন কমিটির সভায় তা পাশ হয়। নতুন তারিখ অনুযায়ী ভোটের দিন তার বয়স ছিল 26 বছর 4 মাস 17 দিন। আগের জন্ম তারিখ অনুযায়ী 25 বছর পূর্ণ না হয় নির্বাচনে অংশ নিতে পারতেন না তিনি। অভিযোগ রয়েছে, জন্ম তারিখ পরিবর্তনের জন্য পপি নির্বাচন কমিশনে যে কাগজপত্র জমা দিয়েছেন তাতে ভয়াবহ জালিয়াতির আশ্রয় নিয়েছেন। গত 29শে মে পবা উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ হয়। এতে পপি খাতুন 24,279 ভোট পেয়ে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন।